আজকে আমি নিয়ে যেতে পারবো না, সরি সরি। টাকা বার করতে দেখেছে, বুঝে গেছে যে মা দোকানে যাবে, মানে এসে লাফালাফি শুরু করেছে। আমি আজকে নিয়ে যেতে পারবো না, তুমি যতই লাফালাফি করো, সরি, রোজ রোজ নিয়ে যেতে পারবো না। ঠান্ডায় ওরকমভাবে পা ধোয়ানো, তারপরে ঠান্ডা লেগে যাবে, কালকে নাক দিয়ে জল পড়ছে, নিয়ে যাওয়া যাবে না যতই তুমি উৎপাত করো, সরি। কোন জঙ্গল গেছে হিসু করতে? না, তুমি এখন থাকো, তুমি থাকো, আমি এক্ষুনি চলে আসবো, ঠিক আছে? এক্ষুনি চলে আসবো, হ্যাঁ, রাগ করো না, রাগ করো না, এক্ষুনি চলে আসবো, হ্যাঁ, টাটা। কি হয়েছে বেটু? এই তো চলে এসেছি, তখন থেকে ডেকে যাচ্ছ, আমি দোকান থেকে শুনতে পাচ্ছি। হ্যাঁ, যে আমার বেটু ডাকছে আমাকে, মন খারাপ? ওরে বাবা রে, ওরে বাবা রে। আমি ঢুকি আগে, তারপর তুমি লাফালাফি করবে। সরো সরো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। বেটু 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 বেটু, ইস, কাঁচা চাদর আমার রে, কি জ্বালাতন। দাও দাও দাও, পুরো চাদরটাকে কি করলো, নোংরা করে দিল। দাও, চলো নিয়ে চলো, ঘরে আসো, ঘরে নিয়ে আসো, ঘরে নিয়ে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘরে নিয়ে আসো, তাড়াতাড়ি ঘরে নিয়ে আসবে। কি জ্বালাতন, কি জ্বালাতন, চাদরটাকে নিয়ে কি শুরু করেছে। দাও মা, দেখেছেন রাগ, দেখেছেন? দোকানে নিয়ে যায়নি কেন, কিরকম রাগ দেখাচ্ছে। চলো চলো ঘরে চলো, ঘরে নিয়ে চলো, চলো। বদমাইশ ছেলে, সব সময় দোকানে নিয়ে যেতে হবে নাকি? কোনো সময় আমি একলা যেতে পারবো না। ঠান্ডার মধ্যে পা ধোয়ালেই এক্ষুনি ঠান্ডা লেগে যাবে, আর কি।